বিটকয়েন মাইনিং এই শব্দটা শুনলেই আমাদের অনেকের মাথায় আসে রাতারাতি কোটিপতি হয়ে যাওয়ার গল্প। পুরোনো দিনের সোনার খনির মতো এই ডিজিটাল সোনাও কি আমাদের জীবন বদলে দিতে পারে? দুই হাজার নয় সালে যখন বিটকয়েন শুরু হয়, তখন নাকি ঘরে বসে সাধারণ একটা কম্পিউটার দিয়েই লক্ষ লক্ষ বিটকয়েন মাইনিং করা যেত। কিন্তু এখন কি সেই সুযোগ আছে? এখন ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার দিয়ে কি এখনও মাইনিং করা যায়? আজকের ভিডিওতে আমরা বিটকয়েন মাইনিং এর পুরো প্রতিক্রিয়া খুব সহজভাবে বুঝব এবং দেখব কেন এখন মাইনিং করা এত কঠিন হয়ে গেছে। বিটকয়েন মাইনিং আসলে কি? মাইনিং শব্দটা শুনলে প্রথমে মনে হয় মাটি খোঁড়াখুঁড়ির কথা, কিন্তু বিটকয়েন মাইনিং আসলে সম্পূর্ণ ভিন্ন একটা ব্যাপার। এটি মূলত এক ধরনের ডিজিটাল প্রতিযোগিতা। বিটকয়েন নেটওয়ার্কের প্রতিদিন অসংখ্য লেনদেন হয়। এই লেনদেনগুলোকে সুরক্ষিত রাখতে এবং নতুন বিটকয়েন তৈরি করতে কিছু জটিল গাণিতিক সমস্যার সমাধান করতে হয়। যেই কম্পিউটার এই সমস্যার সমাধান করতে পারে, সে একটি নতুন ব্লক তৈরি করে এবং এর বিনিময়ে পুরস্কার হিসেবে কিছু নতুন বিটকয়েন পায়। এই পুরো প্রতিক্রিয়াটাই হলো বিটকয়েন মাইনিং। সহজ একটি উদাহরণ, ধরুন আপনি এক বন্ধুর কাছে টাকা পাচ্ছেন। এই লেনদেনটা যদি ভেরিফাই না করা হয়, তাহলে যে কেউ মাঝখানে হ্যাকিং করতে পারে। মাইনাররা এই লেনদেনগুলোকে একটি ব্লকের মধ্যে ঢুকিয়ে তা ভেরিফাই করার কাজটা করে। তারা একটি জটিল গাণিতিক ধাঁধা সমাধান করে এই লেনদেনগুলোকে একটি স্থায়ী এবং সুরক্ষিত ব্লক যুক্ত করে দেয়। The easy beginning, শুরুতে কতটা সহজ ছিল। যখন বিটকয়েন সবেমাত্র শুরু হয়েছিল, তখন এর দাম ছিল প্রায় জিরো ডলার। কেউ ভাবতেই পারেনি যে এর দাম একদিন লাখ লাখ ডলারে পৌঁছাবে। তখন মাইনিং করাও ছিল খুবই সহজ। আপনার সাধারণ ডেস্কটপ কম্পিউটারের সিপিইউ জিপিইউ ব্যবহার করেই মাইনিং করা যেত। ধরুন দুই হাজার নয় সালে আপনি আপনার ঘরের ডেস্কটপ কম্পিউটারটি রাতে চালিয়ে রাখলেন, একটা ফ্রি সফটওয়্যার ডাউনলোড করে আপনি মাইনিং শুরু করে দিলেন। একটা সময় মাইনিং করতে আপনার হয়তো এক সপ্তাহ বা এক মাস লাগতো একটি ব্লক তৈরি করতে, কিন্তু বিনিময়ে আপনি পেতেন পঞ্চাশটা নতুন বিটকয়েন। সেই পঞ্চাশটা বিটকয়েন যদি আপনি ধরে রাখতেন, তাহলে এখন তার দাম কত হতো ভাবুন। কেন এখন মাইনিং করা এতটা কঠিন? বিটকয়েন নেটওয়ার্ক এমনভাবে ডিজাইন করা হয়েছে যে প্রতি দশ মিনিটে যেন একটি নতুন ব্লক তৈরি করা হয়। যত বেশি মানুষ মাইনিংয়ে আসে, নেটওয়ার্কের ডিফিকাল্টি তত বেড়ে যায়। এখন এই সমস্যা সমাধান করার জন্য যে পরিমাণ কম্পিউটেশনাল পাওয়ার লাগে তা একটা সাধারণ কম্পিউটারের পক্ষে অসম্ভব। ধরুন আগে একটা তালা খোলার জন্য একটা সাধারণ চাবি যথেষ্ট ছিল, কিন্তু এখন সেই একই তালা খোলার জন্য আপনার একটি অত্যাধুনিক লেজার কাটার মেশিন লাগছে। মাইনিংয়ের ডিফিকাল্টি অনেকটা সেই রকমই। এখন মাইনিংয়ে কোনো সাধারণ মাইনার নেই। বড় বড় কোম্পানি হাজার হাজার কোটি টাকা খরচ করে মাইনিং মেশিন নিয়ে মাঠে নেমেছে।
এই মেশিনগুলো শুধু বিটকয়েন মাইনিংয়ের জন্যই বানানো হয়। এদের কম্পিউটেশনাল পাওয়ার একটা সাধারণ কম্পিউটারের চেয়ে হাজার গুণ বেশি। ব্লক রিওয়ার্ড কমে যাওয়ার কারণ: প্রতি চার বছর পর পর বিটকয়েন মাইনিংয়ের পুরস্কার অর্ধেক হয়ে যায়। শুরুতে একটা ব্লক তৈরি করার জন্য আপনি পেতেন পঞ্চাশ বিটকয়েন, এরপর পঁচিশ বিটকয়েন, এখন মাত্র ছয় পয়েন্ট পঁচিশ বিটকয়েন পাওয়া যায়। দুই হাজার চব্বিশ সালের হালভিংয়ের পর তা আরও কমে থ্রি পয়েন্ট একশো পঁচিশ হয়ে যাবে। তার মানে একই পরিমাণ কাজ করার জন্য পুরস্কারের পরিমাণ কমে যাচ্ছে। তাহলে কি এখন মাইনিং করা সম্পূর্ণ অসম্ভব? না, তবে ব্যক্তিগতভাবে মাইনিং করা খুবই কঠিন এবং ব্যয়বহুল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।